Sindoor operation নিখুঁতভাবে সাফল্য মণ্ডিত করেছে ভারতীয় সেনা। তাই ভারতীয় সেনার সিঁদুর অপারেশনের সাফল্যে উচ্ছ্বসিত হয়ে বুধবার সাধারণ মানুষের কপালে সিঁদুর পরিয়ে বিজয় উল্লাসে মাতলেন বিজেপি যুব মোর্চার নেতাকর্মীরা। এমনটাই ছবি নজরে এলো মালদা শহরের ফোয়ারা মোড়ে। এদিনের এই বিজয় উল্লাসে কর্মসূচি রূপায়ণে হাজির ছিলেন বিজেপির যুব মোর্চার নেতা শুভঙ্কর চম্পাটি, বিশ্বজিৎ রায়, বিজেপি নেতা সন্তোষ রায় সহ অন্যান্যরা। তারা কাশ্মীরের পহেলগাঁও জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনার প্রসঘাত উচ্ছ্বসিত হয়ে ওঠেন। মঙ্গলবার মাঝরাতে পাকিস্তানের মাটিতে অবস্থিত একাধিক জঙ্গি ঘাঁটি ভারতীয় সেনাবাহিনী গুঁড়িয়ে দেওয়ায় সিঁদুর অপারেশন নিখুঁতভাবে সাফল্যমণ্ডিত করায় পথ চলতি সাধারণ মানুষের কপালে ও সিঁথিতে সিঁদুর দিয়ে সিঁদুর অপারেশনের বিজয় উল্লাসে মাতোয়ারা হন।
কিভাবে দেখছেন এই?
পেহেলগাঁওয়ে যে হত্যাকাণ্ড চালিয়েছিল টেররিস্টরা, তারা মূলত স্বামীদেরকে, পুরুষদেরকে মেরেছিল আর মহিলাদেরকে ছেড়ে দিয়েছিল। আর সেক্ষেত্রে আমাদের এটা বার্তা এসেছিল যে মহিলাদের সিঁদুর কিন্তু তারা উজাড় করে দিয়েছিল। আজকে আমাদের সেনাবাহিনী, ভারতবর্ষের সেনাবাহিনী সেই সব জঙ্গি ঘাঁটিগুলোকে উড়িয়ে দিয়েছে এবং এই অপারেশনের নাম রাখা হয়েছে মিশন সিন্দুর। পরিষ্কার বার্তা, যেসব মহিলাদের সিঁদুর উজাড় করে দেওয়া হয়েছিল তাদেরকে শ্রদ্ধাঞ্জলি। আর আজকে সেই শ্রদ্ধাঞ্জলি স্বরূপ আমিও মহিলাদেরকে সিঁদুর পরিয়ে, সধবা মহিলাদের সিঁদুর পরিয়ে আমি এটাই বার্তা দিতে চাইছি যে আমরা এটাতে অত্যন্ত শান্তি পেয়েছি যে এরকম একটি বার্তা ভারতবর্ষের সেনাবাহিনী আমাদের সকলের মহিলাদেরকে এভাবে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে। তাই আমি আজকে সিঁদুর পরাচ্ছি। নারায়ণী ব্যানার্জি।
ছাব্বিশ জনকে নিহত, ছাব্বিশ জনকে সেখানে ঘুরতে গিয়েছিল সন্ত্রাসবাদীরা, কাশ্মীরে হত্যা করেছিল। তাদের একটাই দোষ ছিল, তারা হিন্দু। এবং সেদিন প্রধানমন্ত্রী তার পরের দিনই বিবৃতি দিয়েছিলেন যে তার যোগ্য জবাব পাকিস্তানকে দেওয়া হবে। আমরা জানি গতকাল একটা পাঁচে যে মিশন সিন্দুর, যে মায়েদের সিঁদুর মুছে দিয়েছিল সন্ত্রাসবাদীরা, বলেছিল যে মোদিকে গিয়ে বলো, মোদি তার উত্তর দিয়েছে গতকাল রাত্রে একটা পাঁচে ভারতীয় সেনাবাহিনী এবং সেইখানে ঢুকে পাকিস্তানে বায়ুসেনা, যেখানে দীর্ঘদিন ধরে যেগুলো উড়িয়ে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.